আসসালামু আলাইকুম। HSC 25-এর যারা এখন রেজাল্ট নিয়ে অনেক বেশি চিন্তিত আছে এবং চিন্তার কারণে পড়াই হচ্ছে না, মানে রেজাল্টের চিন্তায় পড়া হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, এরকম সিচুয়েশনে যারা আছে তোমাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে একটু এই মোমেন্টে শেয়ার করি। আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা বলবো, পাশাপাশি করণীয় কি এটা বলবো। দেখো, একদম সিম্পল কথা কি, সিম্পল কথা হচ্ছে এটাই যে তুমি HSC পরীক্ষা দিয়ে ফেলছো, HSC পরীক্ষার পরে এই মোমেন্টে দাঁড়ায় আর তুমি HSC পরীক্ষা চেঞ্জ করতে পারবে না। সো HSC পরীক্ষা তোমার একটা আমলনামা, এই আমলনামা চেঞ্জ সম্ভব না, যা আসার তা আসবেই। এখন পসিবল সিনারিও যা যা হইতে পারে সেই সিনারিওগুলো তোমাকে মেনে নেওয়া লাগবে, কিচ্ছু করার নাই, মেনে নেওয়া লাগবে। পসিবল সিনারিও কী হইতে পারে? প্রথম কথা, তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হইতে পারো। ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্টের জন্য তোমার একটা নির্দিষ্ট মার্ক লাগে, সো সেইটা তোমার পরীক্ষাতে আসতে পারে। যদি আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে তাহলে তোমার মেনে নেওয়া লাগবে এবং মেনে নিয়ে তোমাকে ইঞ্জিনিয়ারিংয়ের স্বপ্ন বাদ দিয়ে অন্যদিকে যাওয়া লাগবে, মেনে নিয়ে যাওয়া লাগবে। কারণ তুমি যদি মেনে না নিয়ে ওইটার জন্যই ডিপ্রেশনে থাকো তাহলে বিলিভ মি তোমার কোনো পাবলিক ইউনিভার্সিটিতেই চান্স হবে না। বাট তুমি যদি মেনে নাও, নিয়ে তুমি চেঞ্জ করার ট্রাই করো যে না আমার সাথে এই ঘটনাটা ঘটছে, এখন আমার সামনে যে পসিবল ওয়েজগুলো আছে সেই পসিবল ওয়েজগুলোর ভিতরে যে কোনো একটাতে আমি যাব, মানে যেতে হবে, আমার আর কিছু করার নাই। যত দ্রুত তুমি মেনে নিয়ে কনভার্ট করতে পারবা নিজেকে এবং হচ্ছে যে তুমি আবার কাজে ফিরতে পারবা, তত তোমার জন্য বেটার। এবার ধরো তোমার কাছে অপশন ছিল মেডিকেল, মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছিলা, মেডিকেল প্রিপারেশনে তোমার মার্ক তুলনামূলক কম আসছে, এখন তোমার জন্য চান্স হবে কি হবে না এটা রিস্ক হয়ে যাচ্ছে। সো তখন তোমার কি করতে হবে যে শুধু মেডিকেলের প্রিপারেশন না নিয়ে তোমাকে ভার্সিটি ব্যাকআপ চিন্তা করা লাগবে যে না মেডিকেলের জন্য আমি প্রস্তুতি নিয়েছি, যেহেতু আমার এখানে মার্ক কিছুটা নেগেটিভে কাট হয়ে যাচ্ছে বা আমার হচ্ছে জিপিএর কারণে কাট হয়ে যাচ্ছে, এখন যদি আমি চান্স না পাই তাহলে যাতে আমি কোনো ভার্সিটিতে চান্স না পাই এরকম না ঘটে। সো এটাও তোমার সিচুয়েশন অ্যানালাইসিস করে একটা ভালো ব্যবস্থা নেওয়া লাগবে। আর যদি তোমার টার্গেট ভার্সিটি হয় তাহলে তুমি তো হচ্ছে যে রেজাল্ট যাই আসুক ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারবা, because ভার্সিটিগুলোতে তোমার যে রিকোয়ারমেন্ট খুব বেশি একটা থাকে না, ম্যাক্সিমাম জায়গাতে পরীক্ষা দেওয়া যায়। সো সেই ক্ষেত্রে যত দ্রুত তুমি পড়াশোনায় ফিরতে পারবা, রেজাল্টের টেনশন মাথা থেকে উঠায়, তত দ্রুত তোমার জন্য বেটার। একটা জিনিস চিন্তা করো যে HSC রেজাল্টের ভ্যালু কতটুকু জানো? রেজাল্টের দিন থেকে ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার আগ পর্যন্ত। ধরো তোমার HSC পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছে, তুমি ভর্তি পরীক্ষায় যে ভালো করছো, তো খারাপ হওয়ার পরে কিছুদিন তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলবে। বাট যখনই তুমি অ্যাডমিশন টেস্টে ভালো জায়গায় চান্স পেয়ে যাবা, সাপোজ ধরো রেজাল্ট খারাপ হয়েছে, তুলনামূলক হয় নাই, কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইছো, বলবে ওই রেজাল্ট খারাপ হয়েছিল সমস্যা না, একটু হয়তো কম পড়তেই পারে, কিন্তু ও আসলে ভালো ছেলে ছিল, ও ভালো মেয়ে ছিল, এই জন্য ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করছে বা অমুক জায়গায় ভালো করছে, এই টাইপের কথাবার্তা আসবে। বাট যদি তুমি রেজাল্টও খারাপ করো আবার অ্যাডমিশনেও খারাপ করো, তাহলে তোমার এই রেজাল্ট প্লাস অ্যাডমিশন দুইটাই খারাপ করার যেই কথাবার্তা, যেই সমালোচনা, এটা বয়ে নিয়ে বেড়ানো লাগবে। This is the reality, এটা মেনে নিতে হবে। সো তুমি যত দ্রুত নিজেকে ফোকাস করতে পারবা তত দ্রুত ভালো। আমার রেজাল্ট তুলনামূলক খারাপ ছিল, মানে ধরো আমি বুয়েটে ভর্তি পরীক্ষায় বসার জন্য যেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এটাতে মার্ক সেটা আমি পেয়েছিলাম, কিন্তু আমার ইংলিশে 1 মার্কের জন্য, বায়োলজিতে 2 মার্কের জন্য A+ আসে নাই। সো আমার গোল্ডেন আসে নাই। এবার আমি সারা জীবন গোল্ডেন পেয়ে পেয়ে অভ্যস্ত একটা ছেলে, আমার গোল্ডেন আসে নাই। সো যখনই রেজাল্ট বাসা পর্যন্ত গেছে তখনই আমার এলাকাতে যারা পরিচিত মানুষজন আছে সবাই ফোন দেওয়া শুরু করছে, আরে মিল্টনে গোল্ডেন আসে নাই, এ হইছে সে হইছে, হ্যান ত্যান হাবিজাবি। সো আমার ওই যে ফোন কলগুলো হ্যান্ডেল করতে এত কষ্ট হয়েছিল রেজাল্টের দিন, আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না। সো রেজাল্টের আগের দিন পর্যন্ত আমার পড়াশোনা ঠিকঠাক ছিল, রেজাল্টের দিন পুরাটা আমি পুরা ডিপ্রেশনে ছিলাম। ওই দিন আমি পড়তে পারি না, ওই দিন আমি ঢাকা শহরে ঘুরে বেড়াইছি, ফুটপাতে হেঁটে বেড়াইছি, পার্কে যেয়ে হেঁটে বেড়াইছি, ঠিক আছে? সো তোমার যদি রেজাল্ট ভালো হয় তাহলে মাথায় রাখবা ওভার এক্সাইটমেন্টের কিছু নাই। তোমার অনেক রেজাল্ট ভালো হওয়ার পরে যদি তুমি আবার বুয়েটে, ঢাকা ইউনিভার্সিটিতে বা তোমার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিগুলো যেগুলোতে তুমি চান্স পাওয়ার জন্য পড়াশোনা করতেছো ওই জায়গাগুলোতে চান্স না পাও, তাহলে এই রেজাল্ট ভালোটাই ব্যাকফায়ার করবে। বলবে এইচএসসিতে সামহাও তুমি দেখে দেখে লিখছো বা সামহাও রেজাল্ট ভালো করে ফেলছো, বাট তোমার মেইন যেই ক্যাপাবিলিটি সেই জায়গাতে তুমি প্রুভ করতে পারো নাই, তোমার মুরুদ নাই। বাংলা, খাস বাংলায় বললাম, আসলে তুমি হচ্ছে যে ভালো না, সারা জীবন ফেসিলিটিস পেয়ে পেয়ে আসছো। আর যদি তুমি এইচএসসিতে খারাপ করো বাট অ্যাডমিশন টেস্টে যে আবার ভালো করো, তাহলে ঠিক উল্টা হয়ে যাবে, ঠিক আছে? সো যাদের রেজাল্ট ভালো হয়েছে ওভার এক্সাইটমেন্টের কিছু নাই, অ্যাডমিশন টেস্টে খারাপ না করতে চাইলে ওই দিন থেকেই সিনসিয়ারিটির সাথে পড়াশোনা শুরু করো। যাদের রেজাল্ট ভালো হবে তাদের ক্ষেত্রে, এই যাদের রেজাল্ট খারাপ হবে তাদের ক্ষেত্রে একটাই কথা, সর্বোচ্চ নষ্ট করলে একটা দিন নষ্ট করতে পারো, বাট একটা দিনের বেশি নষ্ট করা যাবে না। ওই দিন আসলে পড়াশোনা কোনোভাবেই সম্ভব হয় না, মন মানসিকতা অনেক বেশি লো থাকে, আর পড়াশোনা করার চেষ্টা করা উচিত না। ওই দিন নিজের ডিপ্রেশনটাকে মাথার ভিতর থেকে ঝেড়ে ফেলা উচিত। কিভাবে ঝাড়া যায় কয়েকটা পসিবল ওয়েজ বলি। কিছু টাকা ম্যানেজ করবা, 300-400 টাকা ম্যানেজ করে বাইরে যাবা, নিজেকে একটা ট্রিট দিবা, খারাপ রেজাল্ট করার ট্রিট, কিছু একটা খাবা, কোনো একটা পার্কে যাবা, কোনো একটা পুকুর পাড়ে যাবা বা কোনো একটা লেকের পাড়ে যাবা, যদি পারো একটা চিল্লানি দিবা, দিয়ে নিজের সমস্ত ফ্রাস্ট্রেশন ঝেড়ে ফেলবা। যদি পারো কোনো একটা ফ্রেন্ডের সাথে একদম মন খুলে কথা বলবা, যদি পারো আব্বা আম্মুর সাথে ফোন দিয়ে মন খুলে কথা বলবা। নিজের ভিতরে যত ধরনের ফ্রাস্ট্রেশন আছে, যত ধরনের দুঃখ আছে, কষ্ট আছে, এগুলা কথা বললে তোমাকে আগে বের করা লাগবে, নিজের ভিতর থেকে বের করা লাগবে, নিয়ে তারপরে নিজের সাথে নিজের নতুন টার্গেট সেট করা লাগবে। বাসায় যেয়ে তুমি নোট করবা যে তুমি কোন কোন জায়গাতে আসলে পরীক্ষা দিচ্ছ, এখন রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমার নতুন টার্গেট কী কী, এই সমস্ত জিনিসপত্রগুলো তুমি যদি একটু একটু দেখো, মেনটেন করো, অ্যান্ড then তারপরে যে ওই লিস্ট অনুযায়ী তুমি কাজ শুরু করো, দেন পরবর্তী যে সময়টা আছে, 1.5 মাস মতো সময় পাচ্ছ হয়তো তুমি, সব মিলায়ে 40 দিন, 45 দিন বা 40 থেকে 42 দিন, 1.5 মাস এনাফ সময় তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়ার জন্য এবং কোনো একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে চান্স পাওয়ার জন্য। সো এই জার্নিতে তুমি ডেফিনেটলি ভালো করবা, এই জার্নিতে ভালো না করার কিছু নাই, ডেফিনেটলি ভালো করবা। কত দ্রুত তুমি নিজেকে গোছাই নিতে পারছো এটা হচ্ছে ফ্যাক্ট। সো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই করতে পারো। যারা আমার পেইড ব্যাচে আসো, ভার্সিটি কেমিস্ট্রি ব্যাচে আসো, কেমিস্ট্রি কোর্সে আসো, তোমাদের ডিপ্রেশনে কিছু নাই, তোমাদের সাথে আমি আলাদা জুম মিটিং করবো, মিটিংয়ে তোমাদের সাথে ওয়ান টু ওয়ান কথাবার্তা হবে, তোমাদেরকে গাইড করার ট্রাই করবো। যারা হচ্ছে কেমিস্ট্রি নিয়ে চিন্তিত আসো, এখনও একা একা কেমিস্ট্রি গোছাইতে পারো নাই, তারা আমার কেমিস্ট্রি ব্যাচে জয়েন করতে পারো। অলরেডি 250 স্টুডেন্ট আমার সাথে কেমিস্ট্রি ব্যাচে কেমিস্ট্রি একদম ধামাধামা করতেছে, তামা তামা করতেছে। সো ওদের কাছ থেকে ক্লাসের রিভিউ নিতে পারো, ক্লাস নোটগুলো দেখতে পারো যে আমি কতটা গুছিয়ে পড়াচ্ছি টু the পয়েন্টে। কম সময়ে কেমিস্ট্রি কভার করতে গেলে এটা তোমার জন্য একটা গেম চেঞ্জার কোর্স হবে। আর যারা যারা একা একা কোশ্চেন ব্যাংক সলভ করতে যে আটকে যাচ্ছ, তোমরা আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স এইটাতে জয়েন করতে পারো। এখানে কেমিস্ট্রি এবং ম্যাথের 50% আমি সলভ করাচ্ছি, আর তোমার ফিজিক্স এবং ম্যাথের 50% হচ্ছে রিপন ভাইয়া সলভ করাচ্ছে। সো এই কোর্সগুলোতে তুমি জয়েন করে দেখতে পারো, ঠিক আছে? আমার কোর্সের প্রাইস একদমই কম রাখা হয়। সো তুমি আমাদের ওয়েবসাইট bidyarthi.org, BIDDARTHI, বিদ্যার্থীতে যেয়ে দেখে আসতে পারো। ওকে, সো আজকের সেশনটা এই পর্যন্তই। Thank you. আশা করছি তুমি কাম ব্যাক করবা। মিল্টন ভাইয়ের জন্য দোয়া রেখো।